আহ কি গরম, আহ এত গরম। হুম পড়লি কেন? হ্যাঁ, এটা আজকে कितना मजा क्यों आ रहा है, तूने भांग में रंग मिलाया। মজা। কি খাচ্ছি বলো তো? বলবো না, তোমরা দেখো আর লোভ দাও। যদি লোভ দাও সেই জন্য আমি নামটা বলবো না, তোমরা বলো কি খাচ্ছি। আকাশে ডাকতাছে এই বলে খুব গরম খুব গরম, গরম তো পড়ছে, আর আকাশে ডাকতাছে যদি একটু বৃষ্টি হয় কি ভালো হইব। সন্ধ্যাবেলা কারা কারা নাস্তা করছো, কারা কারা টিফিন করছো? আমার আজকে হঠাৎ করে ইচ্ছা হলো একটু চাউমিন খামু, তাই সব সেদ্ধ করে ভাইজা লইছি। চাউমিন চাউমিন দেখলা তো, আজকে চাউমিন খাচ্ছি, রাত্রেবেলা আর খাওয়া দাওয়া হবে না। আহ অনেকে দেখি ফেসবুকে ইউটিউবে খাবারের ভিডিও দেয়, কীভাবে যে খায়, আমি একটু চেষ্টা করে হাঁপায় গেছি। আহ কি গরম, আহ এত গরম। হুম পড়লি কেন? হ্যাঁ, এটা আজকে আমার রাতের খাবার। কি খাই কাও তো? বলবো না, বলবো না, তোমরা যদি লোভ দাও তাড়াতাড়ি খাই লই, কেউ লোভ দিও না। হ্যাঁ, আমি তাদের তো জীবনও খাই নাই, আজ খাইলাম কেন জানো? ভিডিও করার জন্য। কেউ আবার গালাগালি দিও না বাবা, আমার খাওয়া দাওয়া দেখা বলবো এই বউটা কি অসভ্যের মতো খায়।
লঙ্কাগুলো সবার লাস্টে পড়ছে পাতে। শীতকালটা তো ভালোই গেল, গরমকালে এখন লাইট জ্বালা জ্বালা ভিডিও করতে কি যে গরম লাগবো। শেষ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কইবা, আর আমার খাওয়াটা নিশ্চয়ই খুব বাজে। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে তোমাকেও বানায় খাওয়ামু, ঠিক আছে? টাটা।